আসসালামু আলাইকুম। ম্যাজিক কনডম অনলাইন শপের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে B1 প্রোডাক্টের রিভিউ দেখাবো। এই প্রোডাক্টটা এর আগেও আপনারা আমাদের পেজে পেয়েছেন এবং অনেকে অর্ডার করছেন। এটার ফিডব্যাকটা অনেক ভালো পেয়েছি, সেজন্য এটার নতুন ভার্সন, নতুন একটা প্রোডাক্ট আবার আসছে আমাদের মাঝে। প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা ইনটেক করা একটা প্রোডাক্ট। এটা আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা প্রোডাক্টটা দেখাই যে এরকম ইনটেক করা প্যাকেট, এটা সরাসরি এইভাবেই বাইরে থেকে আসছে। কীভাবে ব্যবহার করতে সেটা আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো আমি দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টটা, ইনটেক একটা প্রোডাক্ট, এরকম ইনটেক থাকবে। আর দেখেন আপনার সিলিকনটা, এই হলো আমাদের প্রোডাক্টটা, আপনারা দেখতে পাইতেছেন আমার হাতে। হুবহু আমাদের শরীরের চামড়ার গায়ের রঙের মতোই দেখতে। অনেকে এটা আপনারা বলেন যে এটা আমাদের সাইজে হবে কিনা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের হাতের আঙ্গুলের 4 আঙ্গুল, 4 আঙ্গুল, 8 আঙ্গুল হলো 5 ইঞ্চি সাইজ। এটা পারফেক্টের মাপ। তো আপনারা দেখেন যেখানে 4 আঙ্গুল আর এখানে হলো 4 আঙ্গুল। আর এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো সম্পূর্ণ সলিড। আর এটা হলো B1। আর B01 যেটা, ওই প্রোডাক্টটাতে এই সামনের সেটটাতে আপনার একটা ভাইব্রেশন থাকে, এটাতে ভাইব্রেশন ছাড়া। সিলিকনটা খুবই একটা সফট একটা সিলিকন, আপনারা দেখতে পাইতেছেন। আর এটার ফিটনেসটা হলো, আপনারা এই দেখেন ফিটনেসটা এইরকম হবে। অনেকের লিঙ্গ চিকন, তাদের ক্ষেত্রে আপনি দেখেন এর চেয়ে চিকন আর হয় না। আর এটা হলো এটার জন্য পারফেক্ট একটা শলাকা, সফট একটা সিলিকন। আপনি দেখেন টান দিলে এটা লম্বা হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে আগের জায়গায় আছে। আর এই পুরা সাইডটা হলো আপনার সলিড। অনেকে আমাদেরকে বলেন যে এটা ব্যবহার করার সিস্টেমটা কি। এই হলো, এটাকে আগে বলটে নেবেন, যদি আপনার প্রয়োজন মনে করেন পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। নিয়ে আপনি এখানে এই জায়গাটাতে আপনার লিঙ্গের মাথাটা প্রবেশ করে আবার পুনরায় এটাকে ফিল আপ করে নেবেন। প্রত্যেকবার ব্যবহার করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবেন। আর এই জায়গাটা পুরোটাই সলিড থাকবে। এই এখানে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চির মতো এই জায়গাটুক আপনার সলিড থাকবে। আর এখানটায় এই সেটটা তাহলে আপনার 4 আঙ্গুল, প্রায় এটা সামনের এই সাইডটাতে আপনার 4.5 ইঞ্চি ফাঁকা থাকবে। যাদের লিঙ্গের সাইজ 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ছিদ্রটার হলো যে আপনার অন্ডকোষের সাথে আপনি আটকে এটা ব্যবহার করতে পারেন। আর এটার এই জন্য এটার নাম দেওয়া হয়েছে লক লাভ। যারা প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানেও আপনারা আমাদের আরও অন্যান্য প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন প্রোডাক্ট আসলে সেগুলো আবার আমরা ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসবো। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, এই প্রোডাক্টটা হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি। আমরা ডেলিভারি দেওয়ার আগে এক টাকাও অগ্রিম আমরা নিই না। আপনি যখন প্রোডাক্ট রিসিভ করবেন তখন একসাথে আপনি পেমেন্টটা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।